নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজকে বুধবার, বিকেল এখন 6:30। দাঁড়িয়ে আছি বাড়ির বাইরে, অপেক্ষা করছি আমার 5 বন্ধুর জন্য। আজকে আমরা 5টি মেয়ে মিলে আমাদের এখান থেকে প্রায় 30-35 কিলোমিটার দূরে ডাবলিন বলে একটি জায়গা আছে, সেখানে যাচ্ছি। সেখানে যাওয়ার এই উইকডেজের কারণ হলো, গোটা বাংলা জুড়ে এখন যে একটি উত্তাল পরিবেশের সৃষ্টি হয়েছে, R g kar এর একটি মহিলা ডাক্তারকে যেভাবে নৃশংসতার সঙ্গে খুন করা হয়েছে, তার সেই খুনের প্রতিবাদের যে ঝড়টা আপনারা তুলেছেন, এতটাই সেটি জোরালো, এতটাই সেটি শক্তিশালী, তার হাওয়া প্রবাসের মাটিতে এসেও পড়েছে। আমাদের এখানে ওই ডাবলিন বলে জায়গাটিতে আজকে সেই প্রতিবাদ মিছিলে ডাক দেওয়া হয়েছে। যদিও বাড়ি থেকে অনেকটা দূরে, কিন্তু এই দূরটা এখন আর কোনো দূর নয়। নারী পুরুষ নির্বিশেষে সেখানে সকলকেই প্রতিবাদ করা দরকার। যতজন যে শুনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বন্ধু বান্ধবের মাধ্যমে, প্রায় প্রত্যেকেই চেষ্টা করছি সেখানে যোগ দেবার।
এই প্রতিবাদ মিছিলই বলুন বা আন্দোলনই বলুন, শুধুমাত্র যে এই ডাবলিন বলে জায়গাটিতেই হচ্ছে আমেরিকা তা নয়, এদেশের বিভিন্ন প্রান্তে থাকা বন্ধু বান্ধবদের মুখ থেকেও শুনছি তাদের এলাকাগুলিতেও এই একই বিষয় নিয়ে প্রতিবাদ মিছিল গড়ে উঠছে। এদেশেও একই রকমভাবে নারী পুরুষ নির্বিশেষে সকলে এই প্রতিবাদে অংশগ্রহণ করছেন। নারী স্বাধীনতা শুধু যে নারীর কাম্য তা নয়, একটি পুরুষেরও সমানভাবে কাম্য। এই নারীর গর্ভ থেকেই একটি পুরুষ জন্মগ্রহণ করে প্রথম পৃথিবীর আলো দেখে। তাই এই নারীকেই সে কখনো মা, কখনো স্ত্রী, কখনো বোন, কখনো কন্যা হিসাবে পায়। বড় ভালোবাসার সম্পর্ক। তাই এই প্রতিবাদে নারী পুরুষ উভয়ই সমানভাবে সামিল। চলুন, ওরা এসে গেছে, যাই এবার। চলুন, পৌঁছে গেছি আমরা। আধ ঘন্টা মতো সময় লাগলো। আর আজকে দেখছি প্রচুর লোকজন এসেছে জানেন, কিন্তু এখানে পার্কিংয়ের একটু অসুবিধা হচ্ছিল বলে একটু ঘুরতে ঘুরতে সময় লেগে গেল। একটি পার্কের মধ্যে এটির আয়োজন করা হয়েছে। দেখছেন কত লোক এসে যোগ দিয়েছে। ভাবা যায় না যে আজকে উইকডেজে তবু কত মানুষ এসেছেন।
প্রচুর লোকজন, প্রচুর।
একদিকে যেমন 14ই আগস্টের বিকালবেলায় আমরা সকলে এখানে ন্যায় আন্দোলনে যোগ দিয়েছি, অন্যদিকে আবার 14ই আগস্টের বিকাল মানে দেশে এখন 15ই আগস্টের সকাল। ওই জন্য এইদিকে পালন হচ্ছে স্বাধীনতা দিবস। দেশের পতাকা দেশের মানুষের হাতে। হাওয়াতে কি সুন্দর পতাকাটা উঠছে দেখুন, দেখে যেন মনে হচ্ছে মনটা জুড়িয়ে যাচ্ছে।
দেখে সত্যিই এত ভালো লাগছে বলার ভাষা নেই যে উইকডেসে কত মানুষ এত ব্যস্ততার মধ্যেও তারা এসেছেন পার্কে এই আজকে প্রতিবাদ মিছিলে যোগদান দেবার জন্য। সাধারণত এখানে উইকডেসে কোনো কিছু আমাদের প্ল্যান করা হয় না জানেন, কারণ এক তো সংসারে বিভিন্ন কাজকর্ম থাকে, সকলকে অফিসে যেতে হয়, অনেক দূরে দূরে অফিস হয়, কিন্তু আজ তার মধ্যেও প্রচুর মানুষজন এসেছে। পার্কের একদিকে বেশ কিছুজন দেশবাসী জড়ো হয়ে স্বাধীনতা দিবস পালন করছেন, আর অন্যদিকে 14ই আগস্টের ন্যায় বিচারের প্রতিবাদ মিছিল। এত মানুষ আজকে পার্কে এসেছেন, গোটা পার্ক একদম ভর্তি জানেন, পার্কিং কোথাও নেই। বহুজন দেখছি রাস্তার পাশে পাশে পর্যন্ত গাড়ি পার্ক করেছে। Dum Dum to Dublin, end violence against women. বহু মানুষ এখানে বিভিন্ন রকমের স্লোগান লিখে এনেছেন। কোথাও লেখা আছে protect our children, save our future, কোথাও আবার লেখা আছে স্টপ ভায়োলেন্স এগেনস্ট ওম্যান, মা তুই এবার অস্ত্র ধর। কোথাও আবার সরাসরি দাবি জানানো হয়েছে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই সময় থেকে যেহেতু এখানে প্রচণ্ড হাওয়া দেওয়া শুরু করে দেয়, তাই অনেকজনই দেখছি এলইডি মোমবাতি নিয়ে এসেছেন। এটা বেশ বুদ্ধিমানের কাজ করেছেন। দু চারজন জ্বালানোর চেষ্টা করছেন, কিন্তু 2 মিনিট পরেই দেখছি নিভে যাচ্ছে।
We want justice! We want justice! We want justice!
বিভিন্ন মানুষ তাদের বিভিন্ন মতামত জানাচ্ছিলেন এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে, কিভাবে নারী স্বাধীনতা আরও বেশি সুরক্ষিত করা যায়, মেয়েটি যেন অবশ্যই তার ন্যায় বিচার পায়, অভিযুক্ত ব্যক্তি যেন উপযুক্ত শাস্তি পায়, এই নিয়ে বিভিন্ন রকমের সকলের আলোচনা। সকলে এই নিয়েও এখন ভয় পেতে শুরু করছে যে কাল মেয়েকে ডাক্তার করব বা ইঞ্জিনিয়ার করব, করেই বা কী করে তাকে আমি কর্মক্ষেত্রে পাঠাবো। চাকরির জায়গা চাকুরিজীবীদের কাছে দ্বিতীয় বাড়ি, দিনের বেশিরভাগ সময়ই তার সেখানে কাটে। সেই জায়গাটাই যদি এতটা অনিশ্চিতপূর্ণ হয়ে ওঠে, তাহলে সে কী করে সেখানে থাকবে?
We want justice! We want justice!
সকালবেলা যখন এক বন্ধুর মুখ থেকে শুনি যে আজ ডাবলিনে এই জিনিসটির আয়োজন করা হয়েছে, তখনই তো মনস্থির করে নিয়েছিলাম যে আজ আমরা যাবই। আজকে এখানে আসার ইচ্ছেটিকে আরও বেশি জোরালো করেছিল আজকে সারাদিনের দেখা ভিডিওগুলো। জেলায় জেলায় এই যে লক্ষ লক্ষ মানুষ আজ আপনারা এই প্রতিবাদে সামিল হয়েছেন, সেই ছবিগুলি দেশের বাইরে থাকা প্রবাসীদের মনে ইচ্ছে জাগিয়েছে এই প্রতিবাদ মিছিলে সামিল হওয়ার জন্য। যিনি বা যারা আজকের এই দিনটির আয়োজন করেছেন, ওনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
চলুন এবার বাড়ি ফেরার পালা। সন্ধে প্রায় 8:30 মতো বাজে, একটু পরেই রাত্রি হয়ে যাবে, তারপরেই অপেক্ষা একটি নতুন দিনের নতুন সূর্যের। তেমনি অপেক্ষা করে থাকবো এই ঘটনার সঠিক ন্যায় বিচারের। বাড়ি ফেরার পথে বারে বারেই মনের মধ্যে একটি যে কথা ঘুরে ফিরে আসছে, আমার তো একটি ছেলে আছে, একটি মেয়েও আছে। মেয়েকে আত্মরক্ষার জন্য তাকে ক্যারেটা শেখাতে হবে বা কুম্ফু শেখাতে হবে তার দরকার নেই। দরকার হচ্ছে বাড়ির ছেলেটাকে একটু মানবিকতা শেখাতে হবে একদম ছোটবেলা থেকে। মানুষের দুঃখে সে যেন দুঃখী হয়, মানুষের ব্যথায় সে যেন ব্যথিত হয়। অকারণে একটি পিঁপড়েকে মারলেও তাকে যেন জবাবদিহি করতে হয় আপনার কাছে, সেই ব্যাপারে লক্ষ্য রাখতে হবে। কেন তুমি পিঁপড়েটাকে মারলে? সে কি তোমায় কামড়েছিল? আগে সে কামড়াক, তারপরে মেরো। সে তোমাকে কামড়াতে পারে এই ভেবে তাকে মেরে ফেলো না। বহু বছর ধরে বাড়ির মেয়েটির পায়ে আমরা দুটো বেড়ি পরিয়ে রাখি, এখানে যাবে না, এই করবে না। সময় এখন এসেছে মেয়েটির পায়ে দুটি বেড়ির থেকে একটি বেড়ি খুলে নিয়ে ছেলেটির পায়েও পরান। তাকে পুরুষ সিংহ হিসেবে বড় করে আর দরকার নেই, তাকে বরঞ্চ একটি বটবৃক্ষের মতো বড় করব, যার ছায়ায় নির্ভয়ে বহু মানুষ আশ্রয় পাবে। যাই হোক, চলুন ভিডিওটাও আজকে তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।